কাশীদাসী মহাভারত বন পর্ব 31। ভীমের প্রতি যুধিষ্ঠিরের প্রবোধ বাক্য। যুধিষ্ঠির বলে, ভীম কহিলে প্রমাণ, পীড়িলে আমারে তুমি দিয়া বাক্যবাণ। আমা হতে দুঃখেতে পড়িলে তোমা সব, আমা হেতু সহিলে শত্রুর পরাভব। ক্রোধের সমান শত্রু নাহিক সংসারে, ক্রোধ হইলে ভালো মন্দ বিচার না করে। মায়াবী শকুনি সহ খেলিনু যখন, যত হারি ক্রোধ করি তত করিপন। না হইল আমার শক্তি নিবৃত হইতে, আগু পাছু বিচার না করিলাম চিতে। এত অপকর্ম করিবেক দুর্যোধন, আমার এতেক জ্ঞান না হয় তখন। যত অপমান কইল সাক্ষাতে দেখিলে, মম হেতু স্থির হইয়া সকলই সহিলে। দ্বাদশ বৎসর বনবাস করিপন, অজ্ঞাত বৎসর এক যান ভ্রাতৃগণ। হারিয়া কাননে আমি করিনু প্রবেশ, কোন মুখে পুনর্বার যাব আমি দেশ। কুরুসভা মধ্যে যাহা করেছি নির্ণয়, অন্যথা করিতে তাহা মম শক্তি নয়। মম বাক্যে সবে যদি আছো অবস্থিত, তবে হেন কহিবারে না হয় উচিত। রণ সাধ ছিল যদি তোমা সবামন, সেই কালে না করিলে কিসের কারণ? পাশার সময় তবে কেন না করিলে? তাহে পরাভব হয়ে কি হেতু ক্ষমিলে? পুনঃ বনবাস পুনঃ খেলিবার কালে, তখন আমারে কেন ক্ষান্ত না করিলে? সময়ে না করি কর্ম অসময়ে চা, অকারণে বাক্যবাণে আমারে পোড়া। এইক্ষণে প্রাণ আমি ছাড়িবারে পারি, তথাপি সত্য আমি করিব লঙ্ঘন। অপযশ অধর্ম ঘুষিবে ত্রিভুবন, রাজ্য ধন পুত্র আদি বহু যজ্ঞদান। সত্যের নিকটে নহে শতাংশ সমান, পুরুষ হইয়া যার বাক্য সত্য নয়, ইহলোকে তারে কেহ না করে প্রত্যয়। অন্তকালে হয় তার নরকেতে গতি। ইহা জানি ভ্রাতৃগণ স্থির কর মতি। কাল কাটি পুনরপি লব রাজ্যভার। কষ্টেতে সুজন ভ্রষ্ট, নহে সত্যাচার। নৃপতির বাক্য শুনি বলে বৃকোদর, হেন নীতি করে রাজা দীর্ঘজীবী নর। নির্ণয় করিয়া যে বা নিজ আয়ু জানে, সেজন কদাপি বর্তে এই আচরণে। নিরন্তর কালচক্র ভ্রমিছে উপর, জলবিম্ব সম দেখি নরকলেবর। বৎসরের প্রায় এক দিবস কাটিয়া, দ্বাদশ বৎসর রব এ কষ্ট পাইয়া। বৎসরেক অজ্ঞাত থাকিব কোন মতে, মহেন্দ্র পর্বতে চাহ তৃণে লুকাইতে। আমারে কে নাহি জানে পৃথিবী ভিতর, বাল বৃদ্ধ যুবা মধ্যে খ্যাত বৃকোদর। অর্জুনেরে কিরূপে লুকাবে নৃপবর, হস্ত দিয়া আচ্ছাদিতে চাহি দিনকর। দ্রুপদ নন্দিনী কৃষ্ণা কিরূপে লুকাবে, কদাচিৎ ইহা হইতে যদি পার পাবে। সদ্ভাবে কদাপি রাজ্য না দিবে দুরন্ত। আমি হই হীনবল, সে যে বলবন্ত। তখন উপায় রাজা কি করিবে তার? শক্তি বৃদ্ধি হেতু রাজা বিচার তোমার। হীনবল হইল শত্রু তারে নাহি ক্ষমে, উপায় করয়ে সদা নিজ পরাক্রমে। শক্তিমন্ত হয়ে যদি না করে উপায়, লোকে কাপুরুষ বলে বৃথা জন্ম যায়। সত্য হেতু মনে যদি করহ নিশ্চয়, আছয় উপায় তার শাস্ত্রে হেন কয়। সোমপুতিকার মতো কহে মুনিগণ, এক মাসে বৎসরেক করিবে গণন। ত্রয়োদশ মাস রহি বনের ভিতরে, উপায় করহ রাজা শত্রু মারিবারে। ভীমের বচন শুনি ধর্ম নরপতি, স্তব্ধ হয়ে ক্ষণকাল চিন্তে মহামতি। রাজা বলে, ভীম যাহা করিলে বিচার, কপটে ধর্ম চিত্তে না লয় আমার। মেরুসম ধর্ম আমি লঙ্ঘিব কেমনে? কবু নহে বৈরিজয় পাপ আচরণে। কর্ণ সখা তার, যারে যম করে ভয়। তিন লোক বিজয়ী সে রাধেয় দুর্জয়। ভুবন ভিতরে যতজন ধরে ধনু, অভেদ্য কবচে যার আবরিত তনু। মদগর্বে অহংকারী ক্রোধী সদাকাল, হেন জনে বিধাতা করিল মহিপাল। ভীষ্ম দ্রোণ কৃপাচার্য এই তিনজন, তাহার যেমন ভাবে আমারে তেমন। তথাপি সবাই বশ হইল দুর্যোধনে। বহুমান্য পূজা সদা নিকটে সেবনে। আর যত মহারাজ আছে বলবান, মম স্থান হইতে প্রীতি পায় তার স্থান। সবে প্রাণ দিবে দুর্যোধনের কারণে, কেমনে মারিবে তুমি হেন দুর্যোধনে? এই চিন্তা সদা মম জাগে রাত্রি দিনে। কিমতে লইব রাজ্য ভাবিতেছি মনে। এই সে কারণে মম হৃদয় চিন্তিত। বিনা সখা দুর্যোধন না হয় বিজিত। ধর্ম সখা বিনা নহে সমরে বিজয়। বেদের লিখন যথা ধর্ম তথা জয়। হেন ধর্মতত্ত্ব অধর্ম আচরিলে, কহ ভীম, শত্রু জয় হইবে কি ভালে? ভুজগর্ব বলে তুমি কর অহংকার। সাহসিক কর্ম সেই নহে সুবিচার। সুমন্ত্রণা সুবিক্রম গুপ্ত রাখি মনে। দেবতা প্রসন্ন হইলে তবে শত্রু জিনে। এত শুনি বৃকোদর হইল বিমন। ক্রোধেতে নিঃশ্বাস বহেল প্রলয় পবন। যুধিষ্ঠির ভীমসহ কথার সময় আইলেন তথা সত্যাবতীর তনয়। মহাভারতের কথা জ্ঞানের প্রকাশ, শ্রবণে অধর্ম হরে, কহে কাশীদাস।